হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী, Gayatri Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। এই যে আমি মাসকলার ডাল দিয়ে লাউয়ের ডগা এই দিয়ে ডাল বানাবো, সেটা কেমন করে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মাসকলার ডালটাকে একটু ভাজা ভাজা করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরে দিয়েছি। ডালটাকে নেড়ে চেড়ে নিতে হবে। প্রথমে ডালটাকে আমি প্রথমে গ্যাসের মধ্যে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে কিছুক্ষণ। ডালটা কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, ভাজা করে নিলাম। এখন ডালটার মধ্যে জল ঢেলে দেব। জল ঢেলে ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কড়াইয়ে ফোটাবো, কারণ হচ্ছে প্রেশার কুকারে দিলে ডালটা গলে যাবে বেশি, এই জন্য কড়াইয়ে ফুটিয়ে নেব। এইভাবে যদি এ করে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। ডালটাকে ভালো করে এমন করে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে তারপর জলটা এবারে ফেলে দেব। আর নতুন ডাল তো প্রেশারে সিটি দিলে গলে যাবে বেশি, এই জন্য কড়াই ডালটা ফুটিয়ে নেব। আমি ধুয়ে নিয়ে আসছি। এবারে ডালটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবারে জল ঢেলে দেব। যে এতটা জল দিয়ে দিলাম, এবার এই জলেই হয়ে যাবে। এরপরে কিছুটা লবণ দিয়ে দেব। দেখো ফ্রেন্ডস, ডালটা ফুটে কেমন ফেনা উঠে গেছে। আমাদের কি করতে হবে, এরপরে এই ফেনাগুলোকে হাতার মধ্যে তুলে তুলে আলাদা উঠিয়ে নিতে হবে। এই যে উঠে নিচ্ছি। এইভাবে ফেনা উঠতে থাকবে আর আমাদের সাইড করে নিয়ে এই ফেনাগুলোকে ফেলে দিতে হবে। ফেলে দেব। আমার মোটামুটি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে এই ফেনাগুলো। এবারে আমি ঢাকা দিয়ে দেবো ডালটাকে ফোটার জন্য। কড়াইয়ের মধ্যে ডালটা ফুটতে থাকবে আর আমি এই সাইডে সবজিটা লাউয়ের ডগাটা কেটে পরিষ্কার করে নেব। এই যে এইভাবে লাউয়ের ডগাগুলো দায়ের সাহায্যে কেটে পরিষ্কার করে নিতে হবে। বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, কাটার সাথে সাথেই ডগাগুলো জলে দিয়ে দেব। আর খুব কচি ডগা।
এভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে। তোমরা এইভাবে কেটে পরিষ্কার করে নিবে। কারা এমন আছো যারা এই মিষ্টি কুমড়োর ডগা দিয়ে মাসকলাইয়ের ডাল খেতে ভালোবাসো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এই ডগাগুলো পরিষ্কার করে নিয়ে আসছি। এই যে লাউ ডগাগুলো, মিষ্টি কুমড়োর ডগাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবারে টমেটোটা কেটে নেব। কাঁচা লঙ্কা দেব, ফাটিয়ে নিচ্ছি। এই লঙ্কাগুলো খুব ঝাল, এই জন্য দুটো দিলেই আমার হয়ে যাবে। আর সোমবার দেওয়ার জন্য আদা দেব। আদাটা এমন করে পিস পিস করে নিয়ে থেতো করে নেব। এই যে ডালটা ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে নামিয়ে নেব। আমাদের এখানে মাসকলাইয়ের ডাল বলা হয়, আর এমনি উড়দ ডালও বলা হয় এই ডালটাকে। সেদ্ধ হয়ে গেছে, খুব গলেনি, মিডিয়াম গলেছে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি, এরপরে সোমবার দেব। ডালটাকে কড়ার থেকে অন্য পাত্রে নামিয়ে নিতে হবে। এই যে অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। এবারে ডালটা সোমবার দেবো, তার জন্য কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। এই মশলাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব আদা। আদা ফোড়ন দিয়ে দিচ্ছি। আদাটা ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দিব মৌরি। মাসকলাই ডাল তো একটু মৌরি দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এটার যে ফ্লেভারটা মিষ্টি টাইপের সেটা চলে আসে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা দেবো।
যে মিষ্টি কুমড়োর ডগাগুলো কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। ডালে তো আমি লবণ দিয়েছি, এখন একটু এই ডগাগুলোর মধ্যে লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। ডগাগুলোকে সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখছি এই সেদ্ধ সেদ্ধ ভাজা হয়ে গেছে প্রায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই ডগাগুলো গলে গেছে প্রায়। এরপরে দিয়ে দিচ্ছি এই সেদ্ধ ডালটা। নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। ডগাগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ডস, এই যে আমার ডালটা বানানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও তেমন স্বাদ হয়। এই যে নামিয়ে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, এই যে ডাল বানানোটা হয়ে গেছে। আমি গরম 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 ভাতের সাথে নিয়ে নিয়েছি। আমার এই কলাই ডাল বানানোর পদ্ধতিটা যদি ভালো লাগে থাকে তোমাদের, তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।